আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মা সাবাতা বিস সুন্নাহর মধ্যে তিনি উল্লেখ করেন, নিজের কথাও নিজে বললেন এবং তিনি বলেন, আমি এবং আমার পীর, আমার উস্তাদ আল্লামা ইমাম মুত্তাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি দেখেছি, নিজেও করেছি, আমার পীর এবং মুর্শিদ এবং উস্তাদ আল্লামা ইমাম মুত্তাকি আজীবন গৌসে পাকের ফাতেহা ইয়াজদম উদযাপন করেছে। শুধু তাই নয়, এই উপমহাদেশের যিনি সব মুহাদ্দিসগণের ওস্তাদ, সব মুহাদ্দিসগণের যিনি উস্তাদুল উস্তাদ, উস্তাদুল উলামা, সব মুহাদ্দিসগণের যিনি উস্তাদ আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন গৌসে পাকের ফাতিহা ইয়াজদম প্রতি চাঁদের 11 তারিখে বাগদাদের মধ্যে গৌসে পাকের দরবারে প্রতি চাঁদের 11 তারিখে গৌসে পাকের ফাতিহা ইয়াজদম উদযাপন হতো আনুষ্ঠানিকভাবে। ওই বাগদাদের ইরাকের বড় বড় শিল্পপতি, বড় বড় রাষ্ট্রপ্রধান, ওই ইরাকের প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপ্রধান সহ বড় বড় গণ্যমান্য ব্যক্তিগণ সহ ওই ইরাকের জমিন নয় শুধু, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে হক্কানি আল্লামা ওলামা আউলি কেরামগণ প্রতি মাসের 11 তারিখে গৌসে পাকের দরবারে ফাতেহা ইজদমের অনুষ্ঠানে অংশগ্রহণ করত। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, ফাতিহায়ে ইয়াজদাহম।
গভীর মনোযোগ। ফাতেহা ইয়াজদাহম ওই ইরাকের জমিন বাগদাদ শরীফে গৌসে পাকের দরবারে ওই ইরাকের সব বড় বড় ব্যক্তিবর্গ, আল্লামা তুফাহামা, ইমামগণ, মুস্তাহিদগণ, আউলি কেরামগণ, বড় বড় রাষ্ট্রপ্রধানেরা উপস্থিত হতেন। আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান দিচ্ছেন। ওই মজলিসের মধ্যে আমিও শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী উপস্থিত হয়েছি অসংখ্যবার। সুবহানাল্লাহ। আমি দেখলাম গৌসে পাকের ফাতেহা ইজদমের মধ্যে আমি দেখেছি আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত ওই বাগদাদের হযরত গৌসে পাকের দরবারে আসর থেকে মাগরিব পর্যন্ত বড় বড় আউলি কেরামগণ, বড় বড় ইমামগণ, বড় বড় আল্লামাগণ কোরআনুল করিম তেলাওয়াত করত, কোরআনুল করিম তেলাওয়াত করত এবং গৌসে পাকের স্মরণে কাসিদা পাঠ করত এবং গৌসে পাকের জীবনী আলোচনা করত। এবং মাগরিবের আজান হতো, মাগরিবের নামাজের পর তরিকতের খতম হতো, তরিকতের সবক হতো। তরিকতের খতমের পর ওই মজলিসের মধ্যে বুলন্দ কণ্ঠে উচ্চ আওয়াজে সবাই জিকির করত এবং জিকির করার পর সর্বশেষে মিলাদ ও দোয়ার মাধ্যমে, দোয়া দুরুদের মাধ্যমে ফাতিহা ইয়াজদাহম অনুষ্ঠান শেষ হতো এবং গৌসে পাকের রোহের সদকায় তাবারুক তাদের জন্য বিতরণ করা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাগদাদের পথ দিয়ে অতিক্রম করছেন, যাচ্ছেন। বাগদাদের একটি মসজিদে তিনি জুমার নামাজ পড়াতেন। ওই জুমা পড়ানোর উদ্দেশ্যে শুক্রবার জুমার দিন ঘর থেকে বাইর হয়ে তিনি জুমার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হচ্ছেন। পথের মধ্যে যাইয়া দেখে, পথের মধ্যে গিয়ে দেখে একটি জীর্ণ শীর্ণ অসুস্থ বিমারি রুগ্ন ব্যক্তি, খুবই বৃদ্ধ, খুবই অসুস্থ, মাটির মধ্যে শুয়ে পড়ে আছেন। মনে হচ্ছে যেন শুধু জীবনটা রয়েছে আর প্রাণটা বাকি রয়েছে, জীবনটা রয়েছে, হাত পা লড়ছে। হুজুরে গৌসে পাক ওই পথ দিয়ে তিনি যাচ্ছেন। যাওয়ার সময় বৃদ্ধ মানুষটাকে দেখলেন, অসুস্থ মানুষ হওয়ার পরও ওই বৃদ্ধ মানুষটা দেখে আব্দুল কাদের জিলানীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরে গৌসে পাক সালামের জবাব দিলেন। এবার সালামের জবাব দেওয়ার পর হুজুরে গৌসে পাককে বললেন, হুজুর একটু মেহেরবানি করে আমাকে একটু শোয়ার থেকে তুলুন। হুজুর আমি বড় ক্লান্ত, আমি বড় অসুস্থ, হুজুর আমি বড় দুর্বল হয়ে গিয়েছি, আমি বড় ক্লান্ত দুর্বল অসুস্থ হয়ে গিয়েছি, একটু মেহেরবানি করে আপনার বরকতময় হাত মোবারক দ্বারা আমাকে শোয়ার থেকে তুলুন, আমি একটু দাঁড়াইতে চাই, আমি একটু বসতে চাই, আমি একটু সুস্থ হতে চাই। গৌসে পাক কী করলেন, হাত মোবারক বাড়াই দিলেন। এবার হাত মোবারক বাড়াইয়া দিয়া ওই ব্যক্তির হাতে ধরলেন আর টান দিয়ে তিনি তুললেন। গৌসে পাকের হস্ত মোবারক লাগার সঙ্গে সঙ্গে ওই অসুস্থ মানুষটা, যিনি এতক্ষণ পর্যন্ত লড়তে পারেন না, বসতে পারেন না, দাঁড়াইতে পারেন না, গৌসে পাকের হাত মোবারক লাগার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ মানুষটা সোজা হয়ে তিনি দাঁড়িয়ে গিয়েছেন। আর তিনি ডেকে ডেকে বলছেন, ও বাগদাদের গৌসে পাক, ও গৌসুল আজম জিলানী, আপনার প্রতি আমার মোবারকবাদ, আপনার প্রতি আমার পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আপনি আমার বড় উপকার করেছেন। আপনি আমাকে চিনেননি, আমি কে আমাকে আপনি চিনেননি, আমি হচ্ছি রসুলে পাকের ইসলাম। সুবহানাল্লাহ। আমি মদিনার নবীর ইসলাম। মানুষের অন্যায়ের কারণে, মানুষের অবিচারের কারণে, মানুষের সামাজিক কুসংস্কারের কারণে, অত্যাচার নির্যাতনের কারণে আমি ইসলাম দুর্বল হয়ে গিয়েছি, আমি ইসলাম প্রায় শেষের পথে ছিলাম। হুজুর গো, আপনার বরকতময় হাতের ছোঁয়া লাগার কারণে আল্লাহ পাক আমাকে পুনরায় আবার জীবন দান করেছেন। আপনার মাধ্যমে মদিনার নবীর ইসলাম আবার অল পৃথিবীর মধ্যে আবাদ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হুজুরে গৌসে পাক ওই ব্যক্তির থেকে বিদায় হয়ে গেলেন, কিন্তু এখান থেকে বাগদাদের জামে মসজিদ অনেক দূর, অনেক দূর তিনি হেঁটে যাচ্ছেন যাচ্ছেন। আর বাগদাদের জামে মসজিদের মধ্যে হাজার হাজার আউলি কেরামগণ গৌসে পাকের পিছনে জুমা পড়তে উপস্থিত হতেন। সুবহানাল্লাহ। এই মসজিদের মধ্যে আমাদের মতো সাধারণ মানুষগুলা নামাজ পড়ে, আমাদের মতো সাধারণ মানুষগুলা নামাজ পড়ে, জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক কিনা? কিন্তু গৌসে পাকের পিছনে যারা নামাজ পড়তেন প্রত্যেকেই থাকতেন কুতুব, আবদাল, আক্তাব, আখিয়ার, নুজাবা, নুকাবা, বড় বড় বুজুর্গ, বড় বড় আউলি কেরাম। সুবহানাল্লাহ। ওই বাগদাদের জামে মসজিদে গৌসে পাকের পিছনে নামাজ পড়ার জন্য হাজার হাজার কুতুব, কুতুবুল আক্তাব, কুতুব আবদাল আক্তাব, আউলি কেরামগণ সেখানে উপস্থিত রয়েছেন। গৌসে পাক উপস্থিত হচ্ছেন ধীরে ধীরে। কিন্তু এই ঘটনার পূর্বে মহিউদ্দিন নাম আব্দুল কাদের জিলানির ছিল না, নাম মহিউদ্দিন ছিল না, কেউ রাখেন নাই, কেউ জানেন না। কিন্তু মহিউদ্দিনের অর্থ হচ্ছে দিনকে পুনর্জীবন দানকারী। কিন্তু এখানে যেই ঘটনা হয়েছিল সেখানে বৃদ্ধ ওই ব্যক্তি ছাড়া আর গৌসে পাক ছাড়া সেখানের মধ্যে কেউ ছিল না। কিন্তু গৌসে পাক যখন নামাজের জন্য মসজিদে প্রবেশ করলেন, সকল আবদাল কুতুবগণ দাঁড়াইয়া গেলেন আর গৌসে পাককে সালাম দিয়ে ডাক দিলেন, মহিউদ্দিন। সুবহানাল্লাহ। হুজুরে গৌসে পাক বলেন, এ কুতুবগণ, আবদালগণ, এ আল্লাহর মকবুল প্রিয় বান্দাগণ, এই কথা তো কোনোদিন আমাকে তোমরা ডাকো নাই, এই মহিউদ্দিন নামে আমাকে কোনোদিন স্মরণ করো নাই, আজকে মসজিদের মধ্যে কেন তোমরা আমাকে মহিউদ্দিন বলে ডাকলে? এই কথা তো কিছুক্ষণ আগে একটি ঘটনা ঘটেছিল, বাগদাদের পথ দিয়ে আমার আসার সময় ঘটনাটা হয়েছিল। একজন বৃদ্ধ অসুস্থ মানুষ আমাকে মহিউদ্দিন বলে স্মরণ করেছিল, ডাকেছিল, আর মসজিদে আসা মাত্র তোমরা আমাকে মহিউদ্দিন বলে ডেকেছ। এই কুতুবগণ, আবদালগণ, সেখানে তো তোমরা ছিলে না, কীভাবে এই আওয়াজ তোমরা শুনেছ? গো হুজুর, আমরাও তো ছিলাম না, আমরা জানতাম না, তবে মসজিদে আপনার জন্য ইন্তজার অপেক্ষা করছি, অপেক্ষমান ছিলাম, আপনি আসবেন, আপনার পিছনে নামাজ পড়ব, জুমা পড়ব। হুজুর, আমি আমার কথা ব্যক্তিগতভাবে বলছি, ওই আল্লাহর ওলি বলছেন, হুজুর আমার ব্যক্তিগতভাবে আমি বলছি। সমস্ত অলিগণ একই সুরে বললেন, হুজুর আপনি আসার আগে আমাদের মনের ভিতরে কেউ যেন একটা কথা আমাদের কাছে, আমাদের কলবে বাড়িয়ে দিচ্ছে, যেন আপনি আসা মাত্র আপনাকে মহিউদ্দিন বলে স্মরণ করি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ঈদ মিলাদ।
গাউসে পাকের এই মহিউদ্দিন, দ্বীনকে পুনর্জীবন দানকারী, এই শব্দের অর্থ করতে গিয়ে হযরতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ঈসা রুহুল্লাহ তিনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারেন, তাহলে হে গৌসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি রসুল পাকের দ্বীনকে পুনর্জীবন দানকারী, এটা আশ্চর্যের কিচ্ছু নয়। চিৎকার দি বলুন সুবহান।